বাইকটা ওয়াশ করা হলো, এই জন্য ধোয়া আসতেছে। আর এই বাইকটার মূল সমস্যা ছিল ইঞ্জিনের সাউন্ড খারাপ, এটা অনেক পুরাতন বাইক। তো এখন বিষয়টা হলো যেটা, এটা এর আগে ইঞ্জিনের কাজ কাম করাইছি, কাজ সাউন্ড অ্যাকুরেট ছিল না। তো আলহামদুলিল্লাহ স্থায়ী সমাধান আমরা করে দিয়েছি। তো সাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কেন এই সমস্যাটা সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ব্যালেন্স ওয়েট সব আগেরগুলো নেই, জাস্ট দুই একটা পার্টস পরিবর্তন করি সাউন্ড আমরা অ্যাকুরেট নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। তো দেখুন কী কী আমরা পরিবর্তন করলাম। এটা যে কোনো বাইক হতে পারে, যদি আপনার ঘন ঘন টাইমিং চেন নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার টাইমিংয়ের যে স্পকেট আছে, এই যেটা হলো উপরেরটা আর এটা হলো নিচেরটা, তো আপনারা টাইমিং স্পকেট পরিবর্তন করে দেবেন। এগুলো পুরাতন বাইকের জন্য প্রযোজ্য। যেমন পিছনের চাকার চেন স্পকেট যদি ক্ষয় হয়ে যায়, চেন যেমন লাফায়, সেম একইভাবে আপনার স্পকেট যখন ক্ষয় হয়ে যাবে বা দাঁত বাঁকা হয়ে যাবে, তখন টাইমিং চেনটা এভাবে লাফাবে, তখন টাইমিং চেনটা দ্রুত সময় নষ্ট হয়ে যাবে, সাউন্ড খারাপ থাকবে। তো এই বাইকটার সমস্যা ছিল টাইমিং চেন দ্রুত নষ্ট হয়ে যায়, আমরা স্পকেট দুটো পরিবর্তন করে দিচ্ছি, ছোটো বড় দুটো টাইমিং চেন মোটা লাগাই দিচ্ছি। এটা হলো মোটা টাইমিং চেন, আগেটা থাকে চিকন, আশা করি বুঝতে পারছেন। আর পাশাপাশি হেডের ভ্যালভ এবং গাইডের কাজ করে দিছি, আর সিট কাটিং করে নিয়েছি। আশা করি ইনশাআল্লাহ সাউন্ডটা পারফেক্ট হবে। ধন্যবাদ সবাইকে।